অনেকেই মনে করে যে টাকা নিয়ে ভাবতে পারা বা টাকা ম্যানেজ করতে পারার স্কিলটা মনে হয় অ্যাকাউন্টিং এর একটা স্কিল বা ফাইন্যান্স এর একটা স্কিল ওইটা এটা কেন মনে হয় এটা আমি বুঝি যেহেতু অ্যাকাউন্টিং ফাইন্যান্স এই ব্যাপারগুলো নাম্বার নিয়ে ডিল করে এবং টাকাও যেহেতু দিন শেষে একটা নাম্বার এই কারণে এটা আমাদের মনে হয় স্বাভাবিক যে যিনি অ্যাকাউন্টেন্ট বা যিনি ফাইন্যান্স এক্সপার্ট সে মনে হয় টাকা ভালো বুঝে হাও এটা কিন্তু পুরোই একটা ভুল ধারণা দুনিয়ায় খুব বেশি অ্যাকাউন্টেন্ট নাই যারা বিলিয়নিয়ার দুনিয়ায় এরকমও অ্যাকাউন্টেন্ট খুব বেশি নাই আমার ধারণা যারা মিলিয়নিয়ার টাকা ম্যানেজমেন্ট

আমরা বোঝার চেষ্টা করব কিভাবে মানি সাইকোলজি এইটা ডিসাইড করে আপনি কত বড় লোক হবেন আপনার ইভেনচুয়ালি কত হবে চলুন শুরু করা যাক বিহেভিয়ারাল ফাইন্যান্স বলে একটা ব্যাপার আছে এবং বিহেভিয়ারাল ফাইন্যান্সের প্রথম শর্তই হইল এটা স্বীকার করে নেওয়া যে টাকা পয়সার ব্যাপার যখন আসে তখন আমরা ইমোশনালি ডিসিশন নেই আমরা লজিক্যালি ডিসিশন নেই না আপনি দেখেন বেশিরভাগ মানুষ কখন বিটকয়েন কিনে বা বেশিরভাগ মানুষ কখন বিটকয়েন নিয়ে কথাবার্তা বলে বিটকয়েন নিয়ে নিউজ আমরা কখন হইতে দেখি যখন বিটকয়েনের দাম নব্বই হাজার ডলার হয় যখন বিটকয়েনের দাম এক লাখ ডলার হয় যখন বিটকয়েনের দাম আশি হাজার ডলার বিটকয়েনের দাম যখন বাড়তে থাকে তখন বিটকয়েন যদি আপনার একটু এলিয়ান মনে হয় তাহলে আপনি জিনিসটা গোল্ডের প্রাইস দিয়ে কম্পেয়ার করতে পারেন আপনি চিন্তা করেন গোল্ড নিয়ে নিউজ কখন হয় বাংলাদেশে যখন আমরা খবর দেখি গোল্ড নিয়ে খবর কখন হয় গোল্ড নিয়ে খবর শুধুমাত্র তখনই হয় যখন গোল্ডের দাম বাড়ে যে গোল্ডের ভরি নির্ধারণ করা হয়েছে এত টাকা গোল্ডের ভরি নির্ধারণ করা হয়েছে অত টাকা হাওয়ার আপনি চিন্তা করুন লজিক্যালি যদি আমরা ভাবি এবং বেশিরভাগ মানুষ গোল্ড কিনে বা বেশিরভাগ মানুষ বিটকয়েন কিনে বা বেশিরভাগ মানুষ স্টক কিনে তখনই যখন এগুলোর দাম বাড়তেছে তারা নিউজে দেখতেছে দাম বাড়তেছে তারা খবরে দেখতেছে দাম বাড়তেছে হাওয়ার আমরা যদি লজিক্যালি চিন্তা করি আমরা জানি যে যখন কোনো একটা কিছুর দাম বাড়তেছে তখন ওটা কেনার থেকে যখন ওটার দাম কমতেছে বা যখন ওটার দাম অলরেডি অনেক কম তখন কেনা ভালো এবং তারপরে এই একটা রাইড করা এই যে ওয়েভটা আস্তে আস্তে যে বাড়তেছে এই ব্যাপারটা রাইড করতে পারা ভালো এটা আমাদের লজিক্যাল ব্রেন বুঝে বাট আমাদের ইমোশনাল কখনোই এই মানুষ যখন কোন কিছু হাইপে চলে তখন এটার উপরে ইনভেস্ট করে যখন তাদের আসলে করা উচিত এটা যখন নিচের দিকে আসে বা এটার উপরে যখন কোনো হাইপ নাই তখন এবং সেইম জিনিস উল্টা ভাবেও কিন্তু হয় একটা জিনিস হয়তো আপনার এখন বিক্রি করে দেওয়া উচিত হাউএভার আপনি ইগোর কারণে বা আপনি অ্যান্টি হাইপের কারণে বা আপনি ইমোশনের কারণে ওটা বিক্রি করতেছেন না এরকম অনেক মানুষ আছে যারা একটা স্টক কিনেছে এবং তারপরে ধরেন একশো টাকায় তারা ওই স্টকটা কিনেছে ওই স্টকটার দাম আশি টাকা হয়েছে তার একটা বায়াস আছে যেহেতু সে ওইটা কিনছে অলরেডি সে বুঝতে পারতেছে না যে না এটা আসলে সত্তর টাকা হবে তারপর এটা ষাট টাকা হবে তারপর এটা শেষ হয়ে যাবে সে একটা হোপ করে ইমোশনাল ইমোশন দিয়ে সে ভাবতে যে না এটা আবার দুশো টাকা হবে বা এটা আবার দেড়শো টাকা হবে যদিও আসলে লজিক দিয়ে বোঝা যাচ্ছে এটা কখনো হবে না এভাবে অনেক মানুষ টাকা লস করে জাস্ট বিক্রি না করে এই কাজগুলোর কোনো লজিক নেই এগুলো সব ইমোশনাল জিনিস এবং এই ব্যাপারটা আমাদের বুঝতে পারা জরুরি যে মানি ইজ অ্যান ইমোশনাল কনসেপ্ট এই ভিডিওর স্পন্সর ট্যাপ ট্যাপ সেন্ড যেটা নন রেসিডেন্সিয়াল বাংলাদেশিদের জন্য বাংলাদেশে টাকা পাঠানোর একটা অ্যাপ এবং এটার আইওএস অ্যান্ড্রয়েড দুইটা ভার্সনই আছে ট্যাপ ট্যাপ সেন্ড ব্যবহার করে যদি আপনি দেশে টাকা পাঠান তাহলে আমার মতে সুবিধা হলো পাঁচটা এক নম্বর সুবিধা জিরো ফি অন ট্রান্সফার টাকা পাঠাইতে বা যিনি টাকা রিসিভ করবে তার টাকা রিসিভ করতে কোনো এক্সট্রা টাকা পয়সা খরচ হচ্ছে না দুই নম্বর খুবই ভালো এক্সচেঞ্জ রেট আপনি আজকে যদি এক ডলার পাঠান তাহলে এক ডলার সমমূল্যের যত বিডিটি হয় ওইটা হাইয়েস্ট রেটটাই আসলে আপনি পাবেন যদি আপনি ট্যাপ ট্যাপ সেন্ট ব্যবহার করেন তিন নম্বর এগেইন একটা বড় বেনিফিট বলে আমার মনে হয় সেটা হলো ফ্লেক্সিবল পেমেন্ট মেথড আপনি যাকে টাকা পাঠাচ্ছেন তার বিকাশে তার নগদে পিন ব্যবহার করে সে বিভিন্ন ব্যাংক থেকে তুলতে পারবে তার ব্যাংক অ্যাকাউন্টে এমন কোনো উপায় নেই যে উপায় আপনি তাকে টাকা পাঠাতে পারতেছেন না তার টাকাটা উত্তোলন করার জন্য উইথড্র করার জন্য কোনো এক্সট্রা এফোর্ট দিতে হইতেছে না যেটা আমার মনে হয় একটা বড় বেনিফিট চার নম্বর বেনিফিট কুইক ট্রান্সফার স্পিড টাকা পাঠানোর পরে আপনি টাকা পাইছেন টাকা কি আপনার কাছে গেছে ওই যে যে ঝামেলাটা ওই যে পিরিয়ডটা এই দদুল্যমান পিরিয়ডটা যত কম থাকে ততই আসলে ভালো হয় এবং ট্যাপ সেন্ট আপনি যখন ইউজ করেন তখন এই উদুল্লমন পিরিয়ড আসলে বেশ কম থাকে ইউকে ইউএসএ ক্যানাডা ইউরোপ ইউএই এবং অস্ট্রেলিয়া এই ছয় জায়গায় এই মুহূর্তে ট্যাপট্যাপ স্যান্ট অ্যাভেলেবেল আপনি যদি ডিসক্রিপশনে বা কমেন্টে কোথাও লিঙ্ক দেওয়া থাকবে ওই লিঙ্কটা ব্যবহার করেন তাহলে আপনি ট্যাপটেপ স্যান্ট ব্যবহার করে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন এবং টাকা পাঠানোর সময় আপনি যদি কে এফ কুপনটা ব্যবহার করেন তাহলে একটা এক্সট্রা বেনিফিট আছে বেনিফিটটা হলো আপনি যা পাঠাবেন তার সাথে দশ ক্রেডিট যুক্ত হয়ে যাবে সো আপনি যদি একশো ডলার পাঠান তাহলে যিনি রিসিভ করতেছে সে একশো দশ ডলার পাবে আপনি যদি একশো ক্যানাডিয়ান ডলার পাঠান তাহলে সে একশো বা আপনি যদি একশো ইউরো পাঠান সে একশো দশ ইউরো পাবে বুঝতে পারতেছেন শুধুমাত্র দীর্হামের ক্ষেত্রে যদি আপনি একশো দীর্হাম পাঠান তাহলে যিনি রিসিভ করতেছে সে একশো পঞ্চাশ দিন হাম পাবে সব বিস্তারিত উপরে নিচে দেওয়া থাকবে চলো আমরা ভিডিওতে ফেরত যাই ড্যানিয়েল কানেম্যান এবং আমোস তেভার্সকি এই দুই সাইকোলজিস্ট একটা রিসার্চ করে এই রিসার্চ করার পরে ডিসিশন মেকিং নিয়ে হয় এই রিসার্চটা এবং এরপরে এই রিসার্চটা করে ওরা একটা থিওরি আবিষ্কার করে যে থিওরিটাকে বলা হয় প্রসপেক্ট থিওরি দুই সালে এই থিওরি আবিষ্কার করার কারণে ওদের নোবেল দেওয়া হয় রিসার্চের মূল কথা খুবই সহজ মনে করেন আপনার সামনে দুইটা অপশন একটা অপশনে আপনি শিওর আপনি একশো টাকা পাবেন আর একটা অপশনে আপনি 80% শ્યોর যে আপনি 200 টাকা পাবেন। হাওয়েভার 20% চান্স আছে যে আপনি 200 টাকা নাও পাইতে পারেন আপনি 80 টাকাও পাইতে পারেন। প্রস্পেক্ট থিওরি বলতেছে যদিও সেকেন্ড অপশনটা লজিক্যালি আমাদের চুজ করা উচিত কারণ ওখানে 80% চান্স আমরা 200 টাকা পাবো। হাওয়েভার হিউম্যান ব্রেইন লস এভারশনের কারণে আমরা লস করতে যাই না। এই কারণে আমরা সব সময় বেশিরভাগ সময় অপশন 1 চুজ করব অপশন 2 চুজ করব না। এর একটা অঙ্ক আছে। এটা জাস্ট মানে হাওয়ায় কথা না এটা নিয়ে অনেক রিসার্চ হইছে এবং এটা নিয়ে অঙ্ক আছে। একজন মানুষ লাভে যত আনন্দিত হয় কোনো একটা কিছু লাভ হইছে আপনার এটা আপনার যত আনন্দ হবে সমপরিমাণ লসে আপনার তার থেকে আড়াই গুণ বেশি কষ্ট হবে সো আপনি যদি 100 টাকা লাভ হয় তাহলে আপনি যদি 100 আনন্দিত হন আপনি যদি 100 টাকা লস হয় তাহলে আপনি 250 দুঃখিত হবেন আমি জানি আমি বোঝাইতে পারছি নাকি সো बेसिकली আড়াই গুণ বেশি কষ্ট লাগে যখন লস হয় যদিও লস এবং লাভের অঙ্কটা সেম এটা আমি কেন বলতেইছি এটা থেকে আমরা কি বুঝবো এটা থেকে মেইনলি আপনার এই জিনিসটা বুঝতে হবে যে টাকা পয়সার হিসাব যখন আসবে টাকা পয়সা নিয়ে যখন আমরা চিন্তা করব তখন আমরা লাভ এবং লসকে ইকুয়ালি মেজার করার চেষ্টা করব আমরা এই ব্যাপারটার বিষয়ে সচেতন থাকব

দাম আমি জানি গুলশানে এই হবে ওই হবে আমি সব জানি অন্য কেউ কিছু জানে না আমি সব বুঝি অন্য কেউ কিছু বুঝে না আমি যেটা ইনভেস্ট করবো ওইটা সেরা অন্য সবাই গাধা এই যে ওভার কনফিডেন্স বায়াস এই ওভার কনফিডেন্স বায়াসের কারণে অনেক মানুষ অনেক টাকা লস করে বারবার অ্যান্ড ওডিয়ন এই দুইজন দুই বা দুই হাজার সম্ভবত সালে একটা স্টাডি করে যে স্টাডিতে ওরা প্রমাণ করে যে ডে ট্রেডাররা অন অ্যাভারেজ পঁয়তাল্লিশ কম লাভ করে কম্পেয়ার টু লং টার্ম ইনভেস্টর এই পঁয়তাল্লিশ পার্সেন্ট কম লাভ ওয়ালা মানুষদের মধ্যে আবার ছেলেদের লাভ আরো কম কারণ ছেলে আরো বেশি আমি তো সব বুঝি তো এমনিতেই যারা ডেট রেড করে তারা লং টার্ম ইনভেস্টারদের থেকে পঁয়তাল্লিশ কম রিটার্ন পায় এই কমদের মধ্যে যারা ছেলে তারা আরো কম পায় কারণ তারা আরো বেশি ওভার কনফিডেন্ট সবসময় মাথায় রাখবেন যে শর্ট টার্ম থিঙ্কিং এবং ডে ট্রেডিং এবং আমি সব জানি এই তিনটা জিনিস যদি আপনি আপনি করতে পারেন তাহলে মানি নিয়ে সবসময় হ্যাপি থাকবেন দুই নম্বর যে ভুল সেটা হলো হার্ড মেন্টালিটি হার্ড মেন্টালিটি কথাটা আসছে ভেড়ার পাল থেকে আপনারা হয়তো বিভিন্ন সময় দেখেছেন যে অনেকগুলা ভেড়ার পালকে একটা মাত্র কুকুর ধাওয়া করে একটা জায়গায় ঢুকায় ফেলে কিভাবে পারে একটা কুকুর এতগুলা ভেড়াকে ধাওয়া করে ঢুকায় ফেলতে কারণ ভেড়াদের মধ্যে একটা আছে যে একটা ভেড়া যে জিনিস করে বাকি সব ভেড়া ওই জিনিস করে কুকুরটার আসলে সবকটা ভেড়াকে ধাওয়ায় ঢুকাইতে হয় না কুকুরটার মেনলি একটা ভেড়াকে ধাওয়ায় ঢুকাইতে হয় এবং ওইটা যখন ঢুকে অন্যটাকে দেখে বাইশ ওয়াইড হোক এটাকে বলে হার্ড মেন্টালিটি তো মানুষদের মধ্যে হার্ড মেন্টালিটি আছে এবং ফাইন্যান্সের ক্ষেত্রে বা টাকা পয়সার ক্ষেত্রে হার্ড মেন্টালিটি অনেক বেশি কাজ করে সবাই ডেস্টিনিতে গাছ কিনছে আমিও কিনবো সবাই আমাকে দেখাইছে যে এই অ্যাপ এই অ্যাপে তুমি এভাবে এভাবে ক্লিক করবো আর তোমার ইনকাম হইতে থাকবে আমিও করবো আমি কিছু জিজ্ঞেসই করবো না সবাই বলবে যে কি জানি পাই নেটওয়ার্ক নাকি ঘোরা আছে যেগুলো সবাই ওনার সবাই মালিক এই এম এল এম ওই স্ক্যাম এই স্ক্যাম ওই স্ক্যাম আমি কিছু জিজ্ঞেসই করতেছি না আমি কিছু জানতেই চাচ্ছি না যে এই কোম্পানি যে আমাকে টাকা দিচ্ছে আসলে কিভাবে টাকা দেয় ওর ব্যবসাটাকে কিভাবে ওর পকেটে টাকাটা করতেছে যেই টাকাটার একটা অংশই তো আমাকে দিচ্ছে সো হার্ড মেন্টালিটি যতদিন থাকবে আমাদের যতদিন আমরা নিজেরা কিছু ভাবার চেষ্টা করবো না যতদিন আমরা নিজেরা নিজেদের ব্রেন দিয়ে জিজ্ঞেস করার চেষ্টা করবো না যে এই কোম্পানি আসলে কীভাবে টাকা ইনকাম করে যেই কারণেও আমাকে টাকা দিতে পারতেছে ওই জিনিস আমি ক্যান ইনভেস্ট করবো বিশ বছর পরে বা তিরিশ বছর পরে যে আসলে কী হবে যেই কারণে আসলে আমার ইনভেস্টমেন্টের ভ্যালু বাড়বে এবং যেই ভ্যালুর কাছ থেকে আমি রিটার্নটা পাবো যেই বাড়া ভ্যালুর কাছ থেকে আমি রিটার্নটা পাবো সো এই প্রশ্নগুলো যারা করে না তারা মিলে হার্ড মেন্টালিটির অংশ যা অমুক বলছে সবাই করতেছে আমিও করি ওই জিনিস যদি আপনি করেন তাহলে আপনি কোনো না কোনো সময় টাকা নিয়ে অনেক বেশি ভোগবেন নেক্সট পয়েন্টের নাম হলো অ্যাঙ্করিং বায়াস এবং অ্যাঙ্করিং বায়াসে আমরা সবাই কোনো না কোনোভাবে বায়াসড হই আমরা হয়তো অনেক সময় রিয়েলাইজ করি না এবং অ্যাঙ্করিং বায়াসের কনসেপ্টটা খুবই সিম্পল আমরা আমাদের কাছে প্রথম যে ইনফরমেশনটা আসে সেই ইনফরমেশনটাকে কোনো একটা কারণে এক্সট্রা গুরুত্ব দেই কারণ ওই ইনফরমেশনটা আমাদের কাছে প্রথম আসছে এটার উদাহরণ দিয়ে বোঝানোটা একটু কঠিন বাট ধরে নেন কোনো একটা কারণে আপনার কাছে একটা ইনফরমেশন আসছে আপনি একটা ম্যাগাজিনের ভিতরে পড়ছেন যে তমুক জায়গায় পূর্বাচলের অমুক জায়গায় একটা বিশাল প্লট হবে একটা বিশাল জোন হবে এবং ওই জোনে জমির দাম আপনি ইনফরমেশন প্রথম পাইছেন এখনো মিডিয়াটি দেওয়া তো আসেনি কোনো একটা র‍্যান্ডম ম্যাগাজিনের ভিতরে আসছে আপনি পড়ছেন আপনার কাছে প্রথম আসছে ইনফরমেশন এখন আপনি ইনফরমেশন 10 জন বন্ধুকে বললেন সবাই বললো হ্যাঁ তুই এটা কিভাবে জানলি তুমি এটা কিভাবে জানলা আপনি বললেন যে হ্যাঁ এটা তো আমি এমন একটা ম্যাগাজিনে পড়ছি এটা এখনো পাবলিক নলেজ না এটা মাত্র আমাকে একজন বলছে আমি গোপন ভাবে জানি এখনো সবাই জানে না এরপরে ধরেন আরো অনেক নিউজ আসা শুরু হইলো যে না ওই এলাকায় আসলে এটা হবে না না ওই এলাকায় সমস্যা আছে না এই এলাকায় সমস্যা আছে না ওই এলাকায় অপরাধ বেড়ে গেছে অনেক প্রবলেম চলে আসলো হাউএভার আপনি যে প্রথম ইনফরমেশনটা ওটা যেহেতু আপনার কাছে প্রথমে আসছে এবং অন্য কারো কাছে আসেনি এবং ওই ইনফরমেশনটার কারণে আপনার যে একটুখানি ইগো বাড়ছে বন্ধুদের মধ্যে বা বাকি সবার মধ্যে এই কারণে ওই ইনফরমেশনটাকে আপনি আলাদাভাবে মূল্যায়িত করেন বাকি সব ইনফরমেশন বাদ দিয়ে সো দিন শেষে কিন্তু দুইটাই ইনফরমেশন অমুক জায়গায় জমির দাম বাড়বে অমুক জায়গায় ক্রাইম বাড়তেছে দুইটাই নিউজ দুইটাই হয়তো আপনি একটা ম্যাগাজিনে পড়ছেন বা টিভিতে দেখছেন বাট এই ইনফরমেশনটা প্রথমে আসছে দেখে আপনার কাছে এই ইনফরমেশনের দাম বেশি এই ইনফরমেশন পরে আসছে দেখে এটার দাম আপনার কাছে কম অ্যাঙ্করিং ব্যাস খুব ভয়ঙ্কর খারাপ জিনিস আচ্ছা কমন ভুলগুলা যদি আমরা জানি একই সাথে আমাদের এই ব্যাপারগুলো মাথায় রাখা উচিত করবো কি কি করলে আমরা টাকা পয়সা ম্যানেজমেন্টের ব্যাপারে অনেক ভালো হব প্রথম কাজ আপনারা বুঝতে পারতেছেন অবভিয়াস কাজ যেটা সেটা হলো সাইকোলজিক্যাল শিফট টাকা খারাপ জিনিস বড় লোকরা খারাপ ওই দেখো বড় লোক একটা গাড়ি এই গাড়িটা ধ্বংস হয়ে গেলে ভালো গাড়িটা পুরায় দেয় গাড়িটা ভেঙে ফেলি এই যে মেন্টালিটি এবং এই মেন্টালিটি পুরোপুরি আপনার দোষ তা না আমরা এটা আমি আগেও বিভিন্ন সময় বলেছি আমরা আমাদের আশপাশে যত বড় লোক দেখি তাদের অনেকেই খারাপ তারা অনেকেই দুর্নীতি করা বড় লোক হয়েছে তারা অনেকেই অবৈধ উপায়ে তাদের সম্পদ বাড়াইছে এবং এই কারণে তারা ভালো রোল মডেল হইতে পারে নাই হাওয়েভার তারপরেও তারপরেও আমরা বড় লোক হওয়াকে অনেক টাকা আয় করাকে খারাপ দেখবো না এবং আমরা যদি আমাদের বাচ্চা কাছে থাকে যদি আমাদের ভাই বোন থাকে সবার মধ্যে এই জিনিস কখনোই ইনজেক্ট করার চেষ্টা করব না যে টাকা পয়সা খারাপ জিনিস বড় লোক হওয়া খারাপ জিনিস কারণ এটা যদি আমরা করি তাহলে খুব লং টার্মে অনেক ক্ষতি ক্ষতি যে আপনি আর করতে পারবেন না লেফটিস্ট মাইন্ডসেট বলে একটা কথা আছে এটা এই ভিডিওর আলোচনার একটু বাইরে চলে যাচ্ছে আমি বলি যে লেফটিস্ট মাইন্ডসেটের একটা ব্যাপার আছে আপনি দেখবেন আমেরিকান পলিটিক্স যারা ফলো করেন স্যান্ডার্স এর পলিসি যদি আপনি দেখেন বা লেফটে যারা আছে তাদের পলিসি যদি আপনারা দেখেন আপনারা এই ব্যাপারটা খেয়াল করবেন যে ট্যাক্স দ্য রিচ যারা বড় লোক তাদের অনেক ট্যাক্স দিতে হবে যারা গরিব তারা কোনো ট্যাক্স দিবে না তারা বসে বসে খাবে এরকম একটা কনসেপ্ট নিয়ে কিন্তু ওয়েস্টে স্পেশালি নর্থ আমেরিকায় রেগুলারলি ডিবেট হয় এবং আপনি জিনিসটা একটু চিন্তা করেন একজন জেফ বেজোস একজন জেফ বেজোস যদি পৃথিবীতে না থাকতো তাহলে কি হইতো একজন জেফ বেজোস যদি পৃথিবীতে না থাকতো অ্যামাজনে চার লাখ বা পাঁচ লাখ মানুষ হয়তো কাজ করে এই চার বা পাঁচ লাখ এমপ্লয়মেন্ট থাকতো না সো চার বা পাঁচ লাখ জব না থাকলে কি হয় চার বা পাঁচ লাখ জব না থাকার মানে হলো এই পাঁচ লাখ মানুষ যে পাঁচ লাখ মানুষ অ্যামাজন থেকে প্রত্যেক মাসে বেতন পাচ্ছে এই পাঁচ লাখ মানুষ তো বেতন নিয়ে বালিশা নিচে রেখে দেয় না এই পাঁচ লাখ মানুষ এই বেতন নিয়ে খাবার কিনে স্কুলের বেতন দেয় ঘরের বিভিন্ন জিনিসপত্র কিনে সিনেমা দেখে ইত্যাদি ইত্যাদি সো এই টাকাগুলো কিন্তু আবার সার্কুলেট হয় টাকাগুলো আবার ইকোনমিতে চলে যায় এবং এটা কে বাড়ায় সো এই পাঁচ লাখ মানুষকে যে জেফ বেজস টাকা দিচ্ছে অ্যামাজন টাকা দিচ্ছে এই কারণে কিন্তু দেশের লাভ হচ্ছে ওই পাঁচ লাখ মানুষের লাভ হচ্ছে জেফ বেজসেরও লাভ হচ্ছে এবং দেশেরও লাভ হচ্ছে এখন মনে করেন আপনি বললেন যে ট্যাক্স দা রিচ বড় লোক হওয়া খারাপ জেফ বেজোস কেন এত বড় লোক পৃথিবীর সবচেয়ে বড় লোক দশজন এই জনের যতটুকু ওয়েলথ পৃথিবীর সাড়ে তিন বিলিয়ন লোয়ার পপুলেশনেরও কিন্তু সেম ওয়েলথ সো পৃথিবীর সবচেয়ে গরিব সাড়ে তিন বিলিয়ন মানুষকে যদি আপনি জড়ো করেন তাদের সম্পত্তির পরিমাণ এবং পৃথিবীর সবচেয়ে বড় লোক দশ জনের সম্পত্তির পরিমাণ সেম সেটা তো একটু ইনজাস্টিস না এটা তো সেম মানে তো হওয়া উচিত না এখন আপনি যদি বলেন যে এটা কেন হইলো জেফ বেজোস সব টাকা নিয়ে গরিবদের মধ্যে বিলায় দাও বা জেফ বেজোসকে আরো ট্যাক্স দিতে হবে ষাট পার্সেন্ট ট্যাক্স দিতে হবে সত্তর পার্সেন্ট ট্যাক্স দিতে হবে এরকম এটা আপনার মনে হইতেছে এরকম কি কেউ বলে এরকম কিন্তু বলে এটা হয় এটা নিয়ে রেগুলারলি আলাপ আলোচনা চলে এবং ট্যাক্স দ্য রিচ খুব পপুলার একটা কনসেপ্ট তো মনে করেন একজন বড়লোক মানুষ বড় মানুষকে ট্যাক্স দিতে বললে কি হবে ধরেন আপনার কোম্পানি আছে আপনার কোম্পানিতে আমি আপনাকে বললাম যে ভাই এখন থেকে তুমি অনেক টাকা ইনকাম করো তোমার এখন থেকে পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স তখন আপনি কি করবেন তখন আপনি ফার্স্টে যে জিনিসটা করবেন যেই কাজ আগে দুজনকে দেওয়া করানো যাইতো এখন আপনি বলবেন তোমাদের দুজনকে এখন আমি রাখতে পারবো না একজনকে রাখবো একজনের চাকরি চলে গেল একজনের যে চাকরি যার চাকরি চলে গেল সে তো গরিব সে তো বড়লোক ছিল না ট্যাক্স দেওয়ার ইচ্ছার মধ্যে তো সে পড়তো না হাও এবার তার চাকরি চলে গেল কেন চলে গেল কারণ আপনি অ্যাজ আ কোম্পানি ওনার আপনি প্রফিট বাড়ানোর চেষ্টা করতেছেন আপনি রেভিনিউ করার চেষ্টা করতেছেন এবং ওই যে যে ট্যাক্সের প্রেশারটা সেই প্রেশারটা আপনি একা নিজের মধ্যে নেবেন না আপনি কোম্পানি সবার মধ্যে আস্তে আস্তে ডিস্ট্রিবিউট করে দেবেন সো এই ব্যাপারগুলো লেফটিস্ট মেন্টালিটি কি কমিউনিস্ট মেন্টালিটি কি রাশিয়ান মেন্টালিটি কি ক্যাপিটালিস্টিক মেন্টালিটি কি এই ব্যাপারগুলো একজন সচেতন নাগরিক হিসেবে আমার মতে আপনার বোঝার চেষ্টা করা উচিত তার কারণ এই ব্যাপারগুলো যদি আপনি না বুঝেন এবং যদি আপনি জাস্ট একটা মিডিয়ার কথা ফলো করেন বা জাস্ট একটা ফ্যামিলি ন্যারেটিভ ফলো করেন যে বড় লোকরা খারাপ ট্যাক্স বেশি হলে ভালো বড় লোকদের আরও ট্যাক্স দেওয়া উচিত কেন মাটিতে থাক থাকা টাকা মাটিতে যখন টাকা পড়ে বিল গেটসের তখন ওই বিল গেটসের ওই টাকা উঠায় না কারণ ওই টাকা উঠাইতে যত সময় লাগবে এর থেকে বিল গেটস এর টাকা আরো বেশি হবে এই ধরনের কথাবার্তা কিন্তু আমরা ছোটবেলায় শুনছি তাই না এবং এই সব এগুলো কিন্তু খুব ডেরেগেটরি এগুলো খুব ছোট করা কথাবার্তা আমাদের কথাবার্তাগুলো এরকম হওয়া উচিত ছিল না আমাদের কথাবার্তাগুলো এরকম বিল গেটস এর ব্যাপারে আপনি এটা কেন শুনবেন যে বিল গেটস যখন কোন টাকা মাটিতে পড়ে যায় তখন ওইটা টাকাটা উঠায় না ও সোজা হেঁটে যায় কারণ টাকা উঠাইতে গেলে ওর আরো বেশি সময় খরচ হবে টাকা ইনকাম করে ফেলতে পারে এটা তো আমাদের শোনানোর কথা না আমাদের কথা বিল গেটস কিভাবে স্কুলে থাকতে কম্পিউটারে গেম বানাইতো বিল গেটস কিভাবে ওর বাবা ওকে ওই স্কুলে পাঠাইছিল প্রাইভেট স্কুলে যাতে করে ও কম্পিউটারে কাজ করে বিল গেটস এবং ওর বন্ধু কিভাবে বন্ধের দিনেও স্কুলে থেকে যেহেতু ওদের বাসায় কম্পিউটার ছিল না গেম বানাইতো যেন গেম বিক্রি করতে পারে এই গল্পগুলো আমাদের জানার কথা ছিল আমাদের বিল গেটস পরে থাকলে উঠে নাকি বার্গারের লাইনে দাঁড়ায় নাকি দাঁড়ান না তাতে আমাদের কিছু আসার কথা না বাট ওগুলাই বলা হয় এগুলা বলা হয় না সেগুলো জাস্ট আমাদের একটু সচেতন ভাবে করতে করতে এবং ইনফরমেশন খুঁজে নিতে হবে কারণ না দুই নম্বর খুবই বড় রিয়েলাইজেশন যেটা আমি হয়তো একটু দেরিতে রিয়েলাইজ করেছি বাট আপনারা হোপফুলি আগে করবেন রিয়েলাইজ সেটা হলো দুইটা জিনিস এক নম্বর জিনিস অল্প টাকা ইনভেস্ট করে বড় লোক হওয়া যায় না ইনভেস্টমেন্টের মাধ্যমে অনেকেই দেখবেন বলে যে আমার এক লাখ টাকা আছে আমি এক লাখ টাকা কোথায় ইনভেস্ট করবো এক লাখ টাকা ইনভেস্ট করার কিছুই হয় না এক লাখ টাকা যদি আপনি ইনভেস্ট করেন ট্রেডিশনাল ইনভেস্টমেন্টের কথা আমি বলতেছি সঞ্চয়পত্রে এগারো পার্সেন্ট রিটার্ন এক লাখ টাকার এগারো পার্সেন্ট এগারো হাজার টাকা বছরে এগারো হাজারকে আপনি যদি বারো দিয়ে ভাগ করেন মাসে এক বলার মতো কিছু না এক লাখ টাকার পাঁচ পার্সেন্ট পাঁচ হাজার পাঁচ হাজারকে আপনি যদি বারো দিয়ে ভাগ দেন তাহলে ছয়শো শর্ট অ্যামাউন্ট অফ মানি আপনার টাকার অঙ্ক যদি কম থাকে আপনার কাছে ওই টাকা ট্রেডিশনাল কোনো মাধ্যমে ইনভেস্ট করে আপনি বড়লোক হয়ে যাবেন এটা আশা করা বোকামি এটা করবেন না সেকেন্ড ব্যাপার এটা একটু কাউন্টার ইন্টুয়েটিভ এটা সাধারণত আমরা যা ভাবি দুনিয়ার ব্যাপারে ওটা সাথে যায় না সেটা হলো যত বড় ইনভেস্টমেন্ট তত রিস্ক কম আপনি চিন্তা করেন দুইটা বিজনেস আপনার সামনে একটা বিজনেস আমি গরুর মাংস ফেসবুকে বিক্রি করার চেষ্টা করতেছি আমি আমি একটা ফেসবুক পেজ খুলছি খুবই ছোট ব্যবসায়ী আমি কষাইয়ের কাছ থেকে গরুর মাংস কিনে আনি প্যাকেট করি তারপর আমি ফেসবুকে অ্যাড দিয়ে বিক্রি করার চেষ্টা করি এটা একটা বিজনেস আরেকটা বিজনেস হলো আমি একশো কোটি টাকা খরচ করে ধানমন্ডিতে একটা বিশাল বিল্ডিং বানাইছি এখন এই বিল্ডিং এর প্রত্যেকটা ফ্লোর আমি বেচবো ফেসবুক পেজ গরুর মাংসের ব্যবসা করতে আমার পাঁচ হাজার টাকাও লাগেনি শুরু করতে এই অ্যাপার্টমেন্টের বিজনেস করতে রিয়েল এস্টেটের বিজনেস করতে আমার একশো কোটি টাকা galaxy but আপনি বলেন তো কোনটা সাকসেসফুল হওয়ার চান্স বেশি একশো কোটি টাকাটা সাকসেসফুল হওয়ার চান্স বেশি কারণ যদিও এটার ইনভেস্টমেন্ট অনেক বড় এটার রিস্ক অনেক কম কম্পেয়ার টু গরুর মাংসের বিজনেস আমার নাই নাইভার ওই বিজনেস সাকসেসফুল হওয়ার যে টাকা বেশি ইনভেস্ট করবো তাহলে মনে হয় আমার রিস্ক অনেক বেশি থাকবে এটা সবসময় সত্য না অনেক সময় বেশি টাকা ইনভেস্ট করার কারণে আপনার রিস্ক কমে কম টাকা ইনভেস্ট করলে উল্টা রিস্ক বাড়ে সবচেয়ে বড় যেই লেসনটা দিয়ে আমি ভিডিওটা শেষ করবো সেটা হলো যদি আপনি সাইনি অবজেক্ট সিনড্রোমের পিছনে যান যদি আপনি শর্ট টার্ম পেছনে যান তাহলে আপনি হারবেনই ডাজন রি ম্যাটার এটা কোন ফিল্ডে আপনি যদি কাউকে দেখেন যে হ্যাঁ ও ইউটিউবে ভিডিও বানাচ্ছে আমি আড়াই বছর আমি যা ওগুলো সব বা ইন জেনারেল এমনিতেও করা উচিত না কারণ ট্রেডিং করলে আপনার লস লং টার্মে যদি তা না হইতে তাহলে পৃথিবীর করতো কেউ লং টার্ম ভ্যালু ইনভেস্টিং যাইত না এগুলো শুনলে রাগ হয়ে যায় আমি খাওয়া খাওয়া রাগ করতে চাই আপনার করেন আপনার টাকা বাট মেইন পয়েন্ট যেটা প্যাসিভ ইনকামের দিকে অত্যাধিক ঝুঁকে না যাওয়া প্যাসিভ ইনকাম তখনই আপনার আসবে যখন আপনার এনাফ অ্যাক্টিভ ইনকাম হয়ে গেছে যে অ্যাক্টিভ ইনকাম ইনভেস্টমেন্ট করার মাধ্যমে আপনার প্যাসিভ ইনকাম জেনারেট হওয়া শুরু হয়েছে তার আগ পর্যন্ত অ্যাক্টিভ ইনকাম আর্ন করার চেষ্টা করাটাই বেশি দিন শেষে আপনি বড় লোক হবেন মূলত দুইটা কাজ করে স্টেপ ওয়ান ভয়ঙ্কর একটা স্কিল জেনারেট করা খুব ভালো কিছু শেখা এবং ওই স্কিলটা দিয়ে হয় চাকরি করা বা ফ্রিলান্সিং করা বা কোনো একটা কোম্পানিতে যাওয়া যাক যে কোনো ধরনের চাকরি করা এবং তারপর সেকেন্ড সো টু স্টেপ এক নম্বর স্টেপ ছিল এটা দুই নম্বর স্টেপ হলো এখন চিন্তা করা আমার এই স্কিল এবং আমার এই এক্সপিরিয়েন্স ও স্কিল ছিল আগে এখন আমি ফ্রিল্যান্সিং বা চাকরি করার কারণে আমার এক্সপিরিয়েন্স হয়েছে স্কিল এবং এক্সপিরিয়েন্স এই দুটো মিলাই এখন আমি কিভাবে একটা কোম্পানি দাঁড় করাতে পারি যেন আমি আমার সময় ফেরত পেতে পারি এই দুটোই ইকুয়েশন মিলাইতে পারলে শুধুমাত্র আপনি বড় লোক হবেন অন্য কোনো ইকুয়েশন দিয়ে বড় লোক হওয়া সম্ভব না ভালো থাকেন সবাই একটু অদ্ভুত হয়েছে ভিডিওটা আমি জানি বাট এই এই মানি কনসেপ্টগুলো না আমি চাই আরো বেশি মানুষ শিখুক এবং বা জানুক শিখুক বলাটা একটু স্ট্রং হয়ে যাবে এগুলো কিছুই আমি অনেক ঠেকে ঠেকে শিখেছি এবং আমি চাই আমাকে যারা আমার ভিডিও যারা দেখেন তাদের জন্য অত ঠেকে ঠেকে শিখতে না হয় এবং আমি চাই মাঝে মধ্যে আরও একটু কমপ্লিকেটেড টপিকের উপরে ভিডিও করতে আমার ইউটিউব চ্যানেলটা যেহেতু অনেক বড় এটা আমি ভিডিও শেষ পর্যন্ত সাধারণত অনেক মানুষ দেখে নাই কারণ আমি ভিডিও শেষের দিকে সেই আলাপটা করতেছি আমার ইউটিউব চ্যানেল যেহেতু এখন অনেক বড় আমি বাংলাদেশের সবচেয়ে বড় বিজনেস চ্যানেল পার্সোনালি রান বিজনেস চ্যানেল ইভেন প্রফেশনালি রান বিজনেস চ্যানেলদের মধ্যে আমি বলতে পারেন বাংলাদেশের সবচেয়ে বড় বিজনেস চ্যানেলগুলোর একটা তো সমস্যা যেটা হয় সেটা হলো অনেক টপিক আছে যেগুলো নিয়ে আমি আলাপ করতে চাই বাট এগুলো নিয়ে আলাপ করলে এগুলো এত নিশ টপিক এগুলো এত ক্ষুদ্র টপিক যে

ভিডিও আর শেষ বানাই না কারণ আমি জানি বানাইলে পাঁচ দশ হাজার মানুষ হয়তো দেখবে তারপর হয়তো আর না আর বেশিরভাগ মানুষেরই এত ক্ষুদ্র আগ্রহ থাকে না যখন ভালো থাকেন সবাই টাকা পয়সা নিয়ে কথা বললাম আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের সাথে আমার দেখাবো পরে ভিডিওতে ভিডিওটা ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন তারা